আসসালামু আলাইকুম, আমি টুপুর আপনাদের সাথে আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকে ব্লগ ভিডিও দেখতেছেন, আশা রাখি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। তো একটা জায়গায় যাব, তো বিয়ে বাড়িতে যাব আর কি। তো আজকে গায়ে হলুদের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব। আসার সময় তো অনেক কাপড় চোপড় লাগে, তো সব কিছু আমি ট্রলির মধ্যে গুছিয়ে নিচ্ছিলাম। ছেলে মেয়ের কাপড়, আমার কাপড়, পাশাপাশি আবার রান্নাবান্নাও আছে। তো রান্নাবান্নাগুলোও করতে হবে আবার। তো তার জন্য আমি যে ওদিকে রান্নাঘরে রান্নাও বসাই আসছি, আর এদিকে কাপড়গুলোও গুছিয়ে নিচ্ছিলাম। আর দুই মেয়ে শাড়ি পরবে, তো আর সাজুগুজু করবে, তার জন্য সাজুগুজু জন্য দিয়ে আসতে হবে। তো দিয়ে আসছি। তো মানে আমার বোনের হাজব্যান্ড দিয়ে আসছে আর কি পার্লারে। তো সবাই গায়ে হলুদে ছোট বড় সবাই শাড়ি পরবে, তার জন্য আর কি। আর এদিকে আমি আর মিম আসছি ফুলের অর্ডার দেওয়ার জন্য। তো এখানে আমি চারজনের ফুলের জন্য আসছি আর কি, মিম আর আমি। তো ফুলের যেখানে বানাই আর কি ওইখানে চলে আসছি। তো এখানে অর্ডার দিয়ে তারপর বাসায় চলে গেছি। তো ইবা, আন্নি আর আয়াত আর আনিশার জন্য, তো চারজনের জন্য আর কি। ছোট দুইজন আন্নি আর আয়াতের জন্য হচ্ছে গিয়ে শুধু হাত আর টিকলি আর কি। আর ইভা আর আনিশার জন্য হচ্ছে গিয়ে টিকলি, তারপর গলায় হাতে আর কি দেওয়া হবে। তো এই তো দুইজনের সাজুগুজু শেষ। তো আমার ভাগ্নি পার্লারের মধ্যেই, তো সাজুগুজু শেষ, আমাদেরকে আবার ফোন দিল। তো ফুল ওদিকে আবার রেডি হয়েছে না, তো তারপর গিয়ে নিয়ে আসছি। নিয়ে আসার পর তো এখানে শিল্পী আবার ওদেরকে ফুলগুলো সেট করে দিচ্ছিল আর কি। তো আনিশার সেট করা শেষ, আর এখানে ইবারটাও সেট করে দিচ্ছিল। তো ইবা হচ্ছে গিয়ে বাসন্তী কালার পরছে আর কি, আর আনিশা রেড কালার পরছে। তো দুইজনের ফুল পরা শেষ, আমাদের আবার গাড়ি চলে আসবে, আমাদের যেতে হবে। আর যেতে যেতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর ওদিকে আবার যে আমার বোনের হাজব্যান্ড ফোন দিয়েছিল, এই বোনের হাজব্যান্ডকে আর কি, সুমন ভাইকে যাত্রার মাছ কেনার জন্য। তো ওদিকে আবার গিয়ে আমরা এদিকে সব কিছু গোছাতে গোছাতে যাত্রার মাছ গিয়ে কিনে নিয়ে আসছিল। দুইটা মাছ 10 কেজি ছিল। তো মাছগুলাও দেখাবো আপনাদেরকে। আর এইখানে বউয়ের জন্য তত্ত্ব সাজানো হয়েছে, বউ যে পার্লারে সাজুগুজু করবে এই টাকাও দেওয়া হবে। তো এখানে যে ডালার মধ্যে সব কিছু সাজিয়ে নিছে, ফল, তারপর বউ যা যা পরবে আর কি, তারপর এখানে টাকা, তারপর ফুল আছে, অনেক কিছুই আছে আর কি। সব কিছু নিয়ে সবাই যাবে। তো ডালাগুলা গুছানো হয়ে গেছে। আর একটাই গায়ে হলুদের মধ্যে সমস্যা হয়েছে, সেটা হচ্ছে গিয়ে বাবুর্চি পায় নাই আর কি বিরিয়ানি রান্না করার জন্য। তো তারপর ঘরে খালাম্মা আছে, খালাম্মা তারপর আমার বোনের দেবর সবাই মিলে আর কি বিরিয়ানিটা রান্না করা হয়েছে। তো যেহেতু বড় পাতিলে আমার বোনের দেবরই নাড়াচাড়া সব কিছু ঠিকঠাক মতো করছে আর কি। আরও একজন লাকড়ির চুলার মধ্যে মানে আগুন দিছে আর কি। আর এখানে যাত্রার মাছ অনেক বড় বড় ছিল, দুইটা মাছ, দুইটা মিলিয়ে 10 কেজি ছিল। আর ওরা হচ্ছে গিয়ে গাড়ি চলে আসছে, আমরা যে গাড়িতে আসছি ওই গাড়ি নিয়ে কিন্তু তত্ত্ব নিয়ে যাচ্ছে। তো এখানে সব কিছু সাজিয়ে নিয়েছে। আর বাবু আর আমার বোনের আর কি ননাসের ননদের হাজব্যান্ড যাবে, মানে কয়েকজন যাবে আর কি। ওদের আবার চাচাতো ভাবিরা আছে, ওনাদেরকে পাঠাবে, তো ওনারা চলে গেছে। আর এদিকে যে বিরিয়ানি রান্না করার প্রসেস চলতেছে। তো এখানে মুরগি তারপর হচ্ছে পোলাও সব কিছু ধুয়ে রাখা হয়েছে। আর এদিকে খালাম্মা যে গরম পানিটা রেডি করছে, তো গরম পানিটা ছোট ছোট দুইটা পাতিলে উঠিয়ে রাখতেছে। আর গরম পানিটা দিলে তো বিরিয়ানিটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই রান্নাটা বাবুর্চি রান্নার কথা ছিল, বাবুর্চি বলছে আজকে সময় নাই বইলা বউর বাড়িতে চলে গেছে আর কি রান্না করার জন্য। তো বউর বাড়ি কিন্তু বেশি দূর না, ছেলের বাড়ি থেকে 20 মিনিটের মতো লাগে যেতে আর কি। আর এদিকে এই তো আমার বোনের দেবরটা আর কি নাড়াচাড়া দিচ্ছে, আমি মশলা দিলাম, এখন আবার মাংসটা দিলাম। তারপরে তো সবাই মিলেমিশে মানে মিলেমিশে বিরিয়ানি হয়েছে। তো এখানে জাল দেওয়া হইতেছে। আর এই তো মানে আরেকজন জাল দিচ্ছে আর কি। আর এখানে হচ্ছে আরও একজন খালাম্মাও আছে। তো এখানে রান্না বান্না করা হচ্ছে। তো এখানে মুরগিটা কষানো হয়ে গেছে, হয়ে যাওয়ার পর এখানে চালটা দেওয়া হচ্ছিল আর কি। তো ওইখানে ডেকে তারপর চলে আসছে এখানে যে মিষ্টিগুলা, তারপর সব কিছু লিজা আমার বোনেরা, তারপর বোনের ননদ সবাই মিলে এগুলা, আর তারপর একজন ভাবি আছে, তো সবাই মিলে এগুলা রেডি করছিল। আর এদিকে মেয়েরা সবাই সেজে গুজে রেডি আর কি, নাচানাচি করবে, তারপর ইয়ে করবে আর কি। সব মেয়েরা যারা সাজুগুজু করার কথা, এই তো সবাই মিলে শাড়ি পরে আসছে। তো আমরা যেহেতু গাড়ি দিয়ে চলে আসছি পার্লার থেকে, সোজাসুজি কিন্তু গাড়ি দিয়ে চলে আসছে আর কি পার্লার থেকে ওরা বের হয়ে। আর মিম হচ্ছে গিয়ে আন্নি আর আয়াতকে সাজুগুজু করিয়ে দিছে। তো এইখানে হয়েছে গিয়ে ছেলেকে যে বাইরে আর কি যেখানে সাজানো হয়েছে স্টেজে নিয়ে যাওয়া হবে, তো তার জন্য এই তো উড়না ধরা হচ্ছে আর কি ওপরে। তো বিয়ে বাড়িতে যেহেতু ভয়েস দিচ্ছিলাম, যেহেতু বিয়ে বাড়ি তো তার জন্য কিন্তু অনেক আওয়াজ হচ্ছিল। আর যেহেতু বিয়ে, তারপর গায়ে হলুদ, বিয়ে, বউ বা তিনটা ব্লগ যাবে, তো আমার মানে ইয়ের মধ্যে মোবাইলে আর কি জমা হয়ে যাচ্ছিলো। তো আজকে এই ধুমধাম বৌভাতের দিনে কিন্তু যে ভয়েসটা দিচ্ছিলাম, তো সবাই তো খুব খুশি। এই যে দেখেন আয়াত সেজে গুজে খুব খুশি, মিম ওদেরকে খুব সুন্দর করে সাজিয়ে দিছে। আর ওই যে দেখেন ছেলেকে নিয়ে গেছে, আর কি খুশি নাচানাচি করতেছে আর কি ছেলে ভাবি, তারপর এখানে বাচ্চারা আছে।
আর ওইখানে যে ভিডিও ম্যান ভিডিও করতেছে, তো এখানে সব কিছু মিলিয়ে যে অনেক রাত্র হয়ে গিয়েছিল, প্রায় আমরা ঘুমাতে ঘুমাতে 4টার মতো বেজে গিয়েছিল। গান শেষ হয় না, তারপর সবার নাচ গান, যেহেতু গ্রামের বাড়ির বিয়ে অনেক লোকজন ছিল, তো সবাই মিলে খুবই আনন্দ করতেছে। আর উনি তো ফলটা দিয়ে আস্তে করে সইরা আসছে, ইবা আন্নি, তারপর হচ্ছে গিয়ে আনিশা, ওরা আর কি আগেই বলে দিছে, আম্মু আমি রেখে আসমু, আমি কিন্তু নাচতে পারবো না। তো তারপর চলে আসছে আর কি। আর ওনারা এই যে দেখেন সব কিছু এখন নিয়ে যাবে, ছেলেকে বসায় আসছে, তারপরে তো সবগুলা নিয়ে গেছে আর কি। আর ওড়না দিয়ে ছেলেকে উপর দিয়ে ধরে গিয়ে নিয়ে দিয়ে আসছে। তো মানে যারা একটু হাইট ভালো ওদেরকে দেওয়া হয়েছে আর কি। তো এইখানে এই তো ছেলের ছোট ভাইয়ের বউ আর কি। তো মাঝে যে ভাইটা, তো ও হচ্ছে গিয়ে বিয়েটা পরে করছে, এখন করছে আর কি। আমার বোন হয়েছে গিয়ে এখন যে বিয়ে করছে 2 নাম্বার ভাই আর কি, 3 নাম্বার ভাই আগে বিয়ে করে ফেলছে। আর আমার বোন হচ্ছে গিয়ে প্রথম আর কি, যা আর কি, মানে বড় যা, ওরা হচ্ছে 3 ভাই, যে 3 বোন আর কি। তো এই তো সবাই একে একে যাচ্ছে, যাদের হাতে প্লেট নিয়ে ওরা আগে আগে যাচ্ছে আর কি। তো তারপর ছেলেকে এখানে বসিয়ে দেওয়া হয়েছে। বসিয়ে দেওয়ার পরে এই তো দেখেন, তো বাড়ির সবার যে বিয়ে কমপ্লিট হয়ে গেছে। তো শেষ বিয়ে আর কি এটা ছিল। তো যেহেতু বাইরে ছিল আর কি, তার জন্য ছোট ছেলেকে আগে বিয়ে করাই ফেলছিল। তো এখন 2 নাম্বার ছেলেকে বিয়ে করাইছে আর কি। তো এই তো এখন যে খাওয়াচ্ছে ছেলের চাচি আর কি, তো চাচি উনি আর কি খাইয়ে দিচ্ছে। তো আমার বোনের আবার উকিল মা, তো সব কিছু মিলিয়ে তো ওনার পাশে যে হলুদ পাঞ্জাবি পরে বসে আছে ওনার মেয়ের জামাই। আর এই তো মেয়ে বসছে, মেয়ের নাম তুলি আর কি। তো এখন সবাই তো গায়ে হলুদ মানে বসিয়ে বসিয়ে এটা সেটা খাওয়ানো, তো সবাই মিলিয়ে এই তো খাইয়ে দিচ্ছিল। আর এখন হয়েছে এই যে দেখেন, চলে আসছে আমার বোন আর কি, ওর 2 মেয়ে, তারপর হচ্ছে গিয়ে ওর শাশুড়ি, সবাই মিলে বসছে। তারপরে তো এখানে হয়েছে গিয়ে ছেলে যে চশমা পরে বসে আছে, তো চশমা খুললে ফেলছে। আর এখানে বিভিন্ন ধরনের খাবার দাবার আছে, তো সবাইকে সবাই খাইয়ে দিচ্ছিল, আবার ছেলে খাইয়ে দিচ্ছিল, আর ছেলেও আবার আমাদেরকে আর কি যারা বসছিল সবাইকে খাইয়ে দিচ্ছিল। তো একে একে সবাই আসতেছে। তো এখানে ভিডিও করা হচ্ছিল, একটা একটা করে প্লেট সবাই রাখতেছে আর হাত মিলাচ্ছিল। আর সবাই লাল, তারপর বাসন্তী কালার বা লাল পাড়, বাসন্তী কালারের মধ্যে লাল পাড়, তারপর কালো শাড়িও আছে। তো সবাই একই রকম যে শাড়ি, একরকম শাড়ি না, এখানে 2, 3, 4 রকমের শাড়ি পরা আছে। তো সবাই শাড়ি পরছে। আর এত নাচানাচি, সবাই খুব খুশি। গ্রামের বিয়েগুলার মধ্যে কিন্তু এভাবেই অনেক আনন্দ হয়, কারণ আশেপাশে সবাই কিন্তু এসে গায়ে হলুদের মধ্যে অনেক বেশি আনন্দ করে। তো এখানে যে একে একে এই তো একে একে সবাই আসছিল আর একটা একটা করে রেখে যাচ্ছিল। আর এখানে যে সাজানো হয়েছে, এখানে মিষ্টি ছিল, 3-4 রকমের মিষ্টি ছিল, মালটা ছিল, আপেল ছিল, তারপর হচ্ছে গিয়ে আঙুর ছিল, একটা কেক ছিল আনারসের মধ্যে, তারপর আপেল আর আঙ্গুরটা গেঁথে রাখা হয়েছে আর কি। আর এই যে লাস্ট পর্যায়ে ইভামণিকে সবার পিছনে দিছে, মানে লম্বার হাইটটা বুঝে তো সবাইকে দাঁড় করানো হয়েছে। এবার সবার লাস্ট পর্যায়ে তো ওকে সবার লাস্টে নিয়ে দাঁড় করাইছে। আর এখানে আনিশা আর ইবা বসছে হলুদ পরানোর জন্য, আর কিছু খাওয়াবে আর কি। তো ওদেরকে বসানোর পর এই তো কিছুটা ভিডিও ক্লিপ নেওয়া হয়েছিল। তো আনিশা আর ইবা তো অনেক খুশি যে সেজে গুজে আসছে। আনিশা বলতেছে আমাকে বেশি বেশি করে খালামুনি ভিডিও করো। তো যতটুকু পারছি একটু একটু করে ভিডিও করেছিলাম। আর এইগুলা তো যেহেতু সন্ধ্যা হয়ে গেছিলো, স্টেজগুলা তারপর এগুলা আর ভালোভাবে ভিডিও করা হয় নাই আমার। তারপর সন্ধ্যার সময় আবার বৃষ্টিও হয়েছিল। তো যাই হোক, সামনে আবার বিয়ের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে আর বাড়াবো না। তো এই তো দেখেন সবাই মিলে অনেক হাসি খুশি আনন্দ করতেছে। তো একের পর এক সবাইকে খাইয়ে দিচ্ছিল। আর সবাই সব আর জামাই দেখেন সবাই তো খুব খুশি। আবার মেয়ের বাড়িতে ভিডিও ম্যান গিয়েছিল, তো ভিডিও করে নিয়ে আসছিল। আল্লাহ হাফেজ।